Hello everyone, welcome back to my channel. চলো আজকে তোমাদের সাথে একটা healthy breakfast recipe share করি। এটা দেখতেই পাচ্ছ তো, আজকে আমি বানিয়েছি Pancake উইথ হানি দিয়ে, খেতে যা লাগে না, একদম healthy breakfast. তো সবসময় তো আমরা রুটি বানাই, পরোটা বানাই, আর এই লুচি পরোটা তো খেয়েই থাকি। চলো তা আজকে এই প্যান Pancake তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে আমার ব্রেকফাস্ট হচ্ছে Pancake. তো ভাবলাম আজকে একটু Pancake বানাই, এটাই খাবো। তো বাড়িতে ছিল আমার একটা কলা আর একটু দুধ নিয়েছি, আর মিক্সিতে নিয়েছি চিনি। চিনিটা প্রথমে ভালো করে আমি গ্রাইন্ড করে দেখো একটু গুঁড়ো করে নিয়েছি, নাহলে না চিনি একসাথে যদি আমি ঘোরাই তাহলে চিনিটা একটু গোটা গোটা থাকে। তো এর মধ্যে দিয়ে দিলাম কলাটা আর দিলাম দুধ। এটা দিয়েও ভালো করে আমি মিক্সিতে আবার একবার চালিয়ে নেব। দেখো ঘুরিয়ে নিয়েছি, একদম কলাটাও গলে গেছে, চিনিটাও ভালো করে ইয়ে হয়ে গেছে। তো এর মধ্যে দেবো হাফ বাটি আটা। আটা দিয়েই বানাচ্ছি, এর মধ্যে ময়দা দেবো না। তো হাফ বাটি আটা আর হাফ কাপ সুজি দিয়ে আবার এটাকে ভালো করে একটু ঘন করে মিক্স করে নেব আর কি। মিক্সিতে আরেকবার চালিয়ে নেব। তো হয়ে গেছে আমার। তো এবার বাটিতে আমি এটা ঢেলে নিচ্ছি। তো ব্যাটারটা আমার একটু ঘন হয়েছে লাগছে, তো এই ব্যাটারটা ঘন হয়েছে বলে তো সেটাকে আমি আবার একটু দুধ দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নেব। দেখো একটু ব্যাটারটা আমার একটু ঘন ঘন লাগছে, তো সেই জন্য আমি ব্যাটারটার মধ্যে আবার একটু দুধ দেব। দুধ দিয়ে ভালো করে মিক্স করে নেব। বেশি ঘন হলে ভালো হবে না, একটু পাতলা করতে হবে, আর একটু অনেকটাই ঘন হয়ে গেছে। তো এবার ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি। তো এর মধ্যে দেব অল্প একটু নুন, সামান্য একটু আমি নুন দেব, দিয়ে ভালো করে মিক্স করে নেব আবার। তো চলো ভালো করে মিক্স হয়ে গেছে। আবার এদিকে বসিয়ে দিয়েছি আমি কড়াই কড়াই। তো কড়াইয়ের মধ্যেই আজকে করব, কড়ার মধ্যে। আর এর মধ্যে দেব অল্প একটু বেকিং সোডা। এই বেকিং সোডা দিয়ে একটু ভালো করে আবার একটু মিক্স করে নেব। সামান্য একটু বেকিং সোডা দিয়ে দেব। ব্যাস দেখো আমার ঘন ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। তো বেশ বেকিং সোডা দিয়ে না বেশিক্ষণ রাখতে নেই, তো সেই জন্য সঙ্গে সঙ্গেই এবার বানিয়ে নেব আমি। এবার ব্যাটারটা আমার একদম পারফেক্ট হয়ে গেছে। তো চলো কড়াই বসিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়েছি সামান্য একটু তেল, দিয়ে ভালো করে চারিদিকে লাগিয়ে দিচ্ছি। তোমরা ভাবছো কড়াইতে কেন করছো, ফ্রাই প্যানেই করতে পারি, কিন্তু কি বলো তো ফ্রাই প্যানে করলে না মাঝে মাঝে আমার একটু লেগেও যায় নিচটা, তো লেগে গেলে উঠতে চায় না, তখন আরও বেশি বাজে লাগে। তো সেই জন্য এই কড়াইতে আমার মনে হলো এই কড়াইতে করি, তাহলে এটাতে ফটাফট উঠে যাবে। দেখো আমি ছোটো ছোটো করে বানিয়ে নিচ্ছি।
তো এটা আমার হানিরও খুব পছন্দ, Pancake খেতে ও খুব ভালোবাসে। তো ভাবলাম যে চলো আজকে একটু Pancake বানাই। ও স্কুলে গেছে, আসলে এটা খেলে ও দেখে খুশি হয়ে যাবে। তো সেই জন্য ভাবলাম দেখি ছোটো ছোটো করে Pancake বানানো যায়। রোজ রোজ রুটি তরকারি না বানিয়ে একদিন এরকম বানালেও খেতে ভালো লাগে। তো হয়ে গেছে, দেখো এরকম করে আমি লাল লাল করে ভেজে তুলে নেব। দেখলে কি সুন্দর কড়ার থেকে উঠে গেল। কিন্তু মাঝে মাঝে না ফ্রাই প্যানে যখন বানাতে যাই নিচটা এমন লেগে যায় আর উঠতেই চায় না ঠিক করে। তো সেই জন্যই কড়াতেই বানালাম। কড়াতে আমি এর আগেও অনেকবার বানিয়েছি, দেখলাম যে উঠে যায় তাড়াতাড়ি, তো সেই জন্যই কড়াতেই বানাচ্ছি। দেখো কি সুন্দর উঠে যাচ্ছে। ব্যাস এটাকে উল্টে পাঁচ মিনিট রাখবো। এ দেখো কি সুন্দর ফুলে ফুলেও উঠেছে, একটু একটু ফুলে ফুলে গেছে এ দেখো। তো এরকম এক এক করে আমি বাকিগুলোও বানিয়ে নিই। এগুলো না বাচ্চাদের টিফিনে দিতেও খুব ভালো হয়। তো হানিকে তো মাঝে মাঝে আমি টিফিনেও এগুলো বানিয়ে দিই, তো ও এগুলো খেতে ভালোবাসে, তো এই জন্য টিফিনেও স্কুলের টিফিনেও দিয়ে দিই। তাড়াতাড়ি হয়েও যায়। রাত্রেবেলা যদি তুমি এটাকে রেডি করে রাখো, জাস্ট সকালবেলা উঠে এটাকে একটু বানিয়ে দিলেই ফটাফট হয়ে যাবে। তো আমার রেডি হয়ে গেছে Pancake. আর এর উপরে দিয়েছি অল্প একটু মধু ছড়িয়ে দিয়েছি। এমনিও খাওয়া যায়, কিন্তু যদি এই মধু দিয়ে যদি খাও না, টেস্টটা আরও বেশি দারুণ লাগে একদম। তো এত সুন্দর লাগে খেতে মধু দিয়ে, তো আমার তো খুব দারুণ লাগে, তো হানিরও খুব ভালো লাগে। তো এই যে রেডি হয়ে গেছে আমার আজকের healthy breakfast Pancake. দেখতেও কি ডিলিশিয়াস লাগছে তাই না? চলো আমি একটা খেয়ে তোমাদেরকে বলি কেমন হয়েছে। উফ, দারুণ হয়েছে, ফাটাফাটি রেসিপি। তো চলো দেখা।